আজকে মা সকাল সকাল দেখো রাধা মাধবের ক্যাশ বাক্স থেকে কতগুলো টাকা বার করে নিল, কারণ আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে, তার জন্য গোপাল সোনার প্রসাদ ফলমূল সবকিছুই দু একদিনের মধ্যে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা এখন চলে আসলাম বাজারে গোপাল সোনার জন্য ফ্রিজ কিনতে। তো এখানে একটা ফ্রিজ পছন্দ হলো মিডিয়াম সাইজের, ফাইভ স্টার হায়ার কোম্পানি, কিন্তু দামটা একটু বেশি বেশি মনে হচ্ছিল, তাই আমরা চলে গেলাম আবার অন্য একটা দোকানে। তো এই দোকানে আমাদের এই ফ্রিজটা পছন্দ হলো স্যামসাং কোম্পানির ফাইভ স্টার রেটিং এ, কিন্তু কালারটা একদমই ডিপ ব্লু হয়ে যাচ্ছিল, তাই বললো আরো একটা কালার আছে। তারপর আমাদের এই কালারটা দেখালো, তো আমাদের এই কালারটাই পছন্দ হয়ে গেলো, তারপর আমরা পেমেন্ট করে দিলাম। আর দেখো দোকানের মালিকটা প্রচুর হাসাহাসি করছিল, আমি ভিডিও করছিলাম জন্য। তো ফাইনালি আমরা এই ফ্রিজটাই নিয়ে নিলাম গোপাল সোনার সেবায় লাগানোর জন্য। সবকিছু কমপ্লিট করে দেখো এখন ফ্রিজটাকে প্যাকিং করে দিচ্ছে। তারপর ফ্রিজটাকে ভ্যানের মধ্যে লোড করা হলো, আর তারপর আস্তে আস্তে বাড়িতে চলে এলাম। আর তারপর ফ্রিজটাকে ঘরের এক সাইডে সেট আপ করে প্লাগ ইন করে দিলাম। তারপর মা ফটাফট ফুল তুলসী পাতা আরো যা যা নষ্ট হয়ে যাচ্ছিল ফটাফট ঢুকিয়ে দিচ্ছিল।